বয়সভিত্তিক সাফ অনূর্ধ্ব বিশ শিরোপার স্বপ্ন দেখছে বাংলাদেশ। প্রথম দিনের অনুশীলন শেষে ডিফেন্ডার ইমরান হোসেনের কণ্ঠে আত্মবিশ্বাসী সুর। গোলরক্ষক আসিফ হোসেন জানান, ঘরের মাটিতে ভালো প্রস্তুতি নিয়ে সাফে খেলতে চান তারা। এবারের আসর শুরু আঠারো আগস্ট।
সাফ ও এএফসি এশিয়ান কাপ বাছাই পর্ব সামনে রেখে কমলাপুরে শুরু হয়েছে অনূর্ধ্ব বিশ দলের প্রস্তুতি ক্যাম্প। প্রথম দিনই কোচ মারুফুল হকের তত্ত্বাবধানে কমলাপুরে অনুশীলন করেছেন বিশ ফুটবলার। আঠারো থেকে আঠাশ আগস্ট নেপালে বসবে এবারের বয়সভিত্তিক সাফ, যেখানে প্রাথমিক দলে রয়েছে চৌত্রিশ ফুটবলার। এই ক্যাম্প থেকেই বাছাই করে মূল দল ঘোষণা করবেন কোচ। সবশেষ সাফের ফাইনালে ভারতের বিপক্ষে নির্ধারিত সময়ে দুই দুই গোলের সমতার পরও অতিরিক্ত সময়ে তিন গোল হজম করে আসরে রানার্স আপ হয় বাংলাদেশ। তবে এবারে শিরোপা জয়ের স্বপ্ন বুনছেন লাল সবুজের প্রতিনিধিরা।
ছোটবেলা থেকে আর কি এক নামে চিনতাম আর কি, যে বাংলাদেশে most of the coach Maruful Haque, তার সাথে কখনো কাজ হয় নাই, এই প্রথম আর কি। টার্গেট ফাইনাল থাকবে, তারপর day by day, match by match.
Club ও জাতীয় দলের পর এবার বয়সভিত্তিক দলের কোচ মারুফুল হক, তার অধীনে কেমন হলো ক্যাম্পের শুরুটা?
আফটার লং টাইম পরে আমাদের এই ক্যাম্পটা শুরু হয়েছে। লিগের পরে আমরা প্রায় দুই মাসের বেশি আমরা বাসায় ছিলাম। অনেকদিন পরে ক্যাম্পটা শুরু হয়েছে, তা আজকে আলহামদুলিল্লাহ সব প্লেয়ার সুষ্ঠুভাবে প্র্যাকটিসটা শেষ করতে পারছে।
সাফের পরে সেপ্টেম্বরে এশিয়ান কাপ বাছাই খেলতে ভিয়েতনামে উড়াল দেবে লাল সবুজের প্রতিনিধিরা। Shahriar Hossain, D B C news, Dhaka.